মাত্র ২০০ টাকা পাওনা না দেওয়াতে গলায় ছুরি চালিয়ে দিলেন এক দোকানদার। আহত ব্যক্তিকে আশঙ্কাজনক অবস্থায় তমলুক হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় জানা গেছে, বুধবার সন্ধ্যায় ময়না শ্রীকণ্ঠা বাজারে পান দোকানে পান খেতে গিয়েছিলেন শ্রীকণ্ঠা গ্রামের মন্টু দাস। পান দোকানি গৌরহাটুই মন্টুর কাছে ২০০ টাকা পেতেন। পান দোকানি বকেয়া টাকা মেটানোর কথা বললে দুজনের মধ্যেই বচসা বাঁধে। তা থেকেই শুরু হয় মারামারি। হঠাৎ পান দোকানি মন্টুর গলায় ছুরি চালিয়ে পালিয়ে যান বলে অভিযোগ। আহত ব্যক্তি হাসপাতালে চিকিৎসার পর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযুক্ত পান দোকানিকে পুলিশ বুধবার গভীর রাতে গ্রেপ্তার করেছে। তমলুক আদালতে তাকে তোলা হলে তার জেল হেফাজত হয়। আহত মন্টু বর্তমানে তমলুক হাসপাতালে চিকিৎসাধীন।
পান নেওয়ার পর আমার উপরে ছুরি চালিয়েছে, তারপর কাটার পর আমার কোনো আর জ্ঞান নেই।
আচ্ছা, আপনার নাম?
মন্টু দাস।
আচ্ছা, তো এখন কিরকম আপনার শরীর অবস্থা কিরকম?
এখন তো ডাক্তারবাবু দেখতেছে, খেতে পারিনি, ওই ছুটকি দিলে খেতে পারে। আছে, ডাক্তারবাবু যখন ছুটি দিবে সেদিন।
6-7 দিন কলকাতায় ছিল। দাদাপুর শরীর খারাপ, নার্সিংহোমে ভর্তি ছিল। সকালে 12টার সময় ঘর আসছে, বিকালে গেছে, ঠিক আছে। আমি তো দোকানে ছিলাম। বিকালে যেয়ে পান খেতে গেছে, পান দাও। তারপর বলে, তোমার আগের ২০০ টাকা বাকি আছে, দাও। বলে, দিচ্ছি, পানটা দাও।
পান দোকানি বলছে?
হ্যাঁ, তারপর ২০০ টাকা দিয়ে দিয়েছে। এখনও ঘুরে ৪৫ টাকা পাবে। তারপর এরকম কথা হতে হতে ছুরি ছিল, ছুরি দিয়ে গলা কেটে দিচ্ছে। কেটে দেওয়ার পরেও মারতিছে। তারপরে পোলের ডোকে ফিকে দিবে এরকম করছে, সেখানে রক্ত টক্ত আছে। তা সেই অবস্থায় বাজার কমিটিকে জানাইতে গেছিলো। বাজার কমিটি কিছু কেউ ছাই করেনি। তারপরে আমার জেঠুর ছেলে বাচ্চা নিয়ে থানাকে গেছিলো। থানা থেকে ময়না হাসপাতালে, হাসপাতালে লাইনি, ময়নায় আবার তমলুকে ভর্তি করা হয়েছে।
এখন কোথায় আছেন?
এখন তমলুকে আছে।
বাবার নাম?
মন্টু দাস।
আপনি কি এখন?
ছেলে হই।
নাম?
খোকন দাস।
বাড়ি?
শ্রীকণ্ঠা।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন ১০০% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে ১০% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।